আসসালামু আলাইকুম সবাইকে, Fahmida twenty four button abaya নিয়ে আজকে একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করি আজকের কালেকশনটি আপনাদের খুব বেশি পছন্দ হবে। মোট পাঁচটা কালার আমরা মেক করেছি, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দুইটা কালারের সমন্বয়ে আমরা হচ্ছে ডিজাইনটি মেক করেছি। ডিটেলস সব কিছু আমি বলে দিব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। প্রাইসটা খুবই রিজনেবল থাকছে, আর আমাদের ফ্যাব্রিক্স তো জানেন অরিজিনাল চেরি ফেব্রিক্স হবে। দুইটা কালার দিয়ে মেক করা হয়েছে, এটা হচ্ছে এসিএল আর বেগুনি কালার, দুই পাশে দুইটা কালারের কম্বিনেশন করা আছে। হাতার মধ্যেও কিন্তু বাটন আছে, মোট চব্বিশটা বাটন পাচ্ছেন আপনারা পুরো আবায়াতে। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এরকম প্যানেল দিয়ে তারপরে হচ্ছে বাটনগুলো দেওয়া হয়েছে। হাতার ডিজাইনটা এত বেশি সুন্দর, পরার পরে হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন করা আছে, খুবই ক্লাসি লাগবে। স্কুল কলেজ ইউনিভার্সিটি আপুরা কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। দুই পাশে কিন্তু পকেট আছে, আর ঘের কিন্তু আপনারা এনাফ পাচ্ছেন। নর্মালি এরকম পকেট আবায়াতে কিন্তু এর চাইতে বেশি ঘেরের প্রয়োজন হয় না। সামনে কিন্তু আপনারা হচ্ছে জিপার পাচ্ছেন, আর ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর হয়েছে। দুই পাশে দুইটা কালার আছে, এই পাশে হচ্ছে বেগুনি কালার দিয়ে আমরা হচ্ছে প্যানেল দিয়ে দিয়ে বাটন করে দিয়েছি, আর এই সাইডে হচ্ছে এসিএল কালারটা আছে। খুবই সুন্দর একটি আবায়া আমরা দেখাচ্ছি আজকে। মোট পাঁচটা কালার মেক করেছি, সবগুলো কালার দেখিয়ে দিব। আশা করি আপনাদের এই কালেকশনটি খুব বেশি পছন্দ হবে। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে ডিপ কফি আর স্কিন কালারটা, আপুদের মোস্ট ডিমান্ডিং একটি কালার কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, যে কোনো আবায়া মেক করলে কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। ফ্রন্টে হচ্ছে আপনারা জিপার পাচ্ছেন, আমরা হচ্ছে ইম্পোর্টেড জিপার লাগিয়ে দিচ্ছি। হাই নেক হবে, দুই পাশে কিন্তু দুইটা কালার আছে, ডিপ কফি আর হচ্ছে স্কিন কালারটা। ডিজাইনটা আমি হচ্ছে ডিটেলসে বলে দিচ্ছি। এই পাশে হচ্ছে আমরা প্যানেল দিয়ে দিয়ে বাটন করেছি, মোট চব্বিশটা বাটন পাচ্ছেন আপনারা, যার কারণে কিন্তু এই ডিজাইনটির নাম দিয়েছি আমরা Fahmida twenty four button abaya. Back পার্টটা হবে আবার এক কালার ডিপ কফি কালার, আর ফ্রন্টে হচ্ছে আমরা ডিপ কফি আর স্কিন দুইটা কালারের কম্বিনেশন দিয়ে মেক করেছি। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু এটার সাথে হচ্ছে স্কিন কালারের হিজাব দিচ্ছি কম্বিনেশনে, আপনারা চাইলে হচ্ছে ডিপ কফি কালারের হিজাবও নিতে পারবেন। এখন প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে যারা হচ্ছে only Fahmida twenty four button abaya নেবেন, প্রাইস পড়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা, হিজাব সহ প্রাইস পড়ে যাবে সতেরোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটার আরেকটা কালার দেখাবো, সবগুলো কালার খুব বেশি সুন্দর, আশা করি আপনাদের খুব বেশি পছন্দ হবে। আর এই কালেকশনটা না নিলে কিন্তু মিস করবেন। এটা হচ্ছে কালো আর মভের মধ্যে একটি কম্বিনেশন আমরা করেছি, কালো আর মভ। সামনে কিন্তু জিপার থাকছে, হাই নেক হবে। এই পাশে হচ্ছে আমরা মভ কালারের উপরে কালো দিয়ে এরকম করে চিকন করে করে প্যানেল দিয়ে তারপরে হচ্ছে উপরে বাটনগুলো বসিয়ে দিয়েছি। ব্যাক পার্টটা কিন্তু একদম ব্ল্যাক হবে, হাই নেক হবে, ফ্রন্টে কিন্তু জিপার পাচ্ছেন আপনারা। আর দুই পাশে অবশ্যই পকেট থাকছে। পকেট থাকার কারণে হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি গোয়িং আপুরা কিন্তু খুবই ইজিলি এই আবায়গুলো ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় হচ্ছে আপনারা ইজিলি পড়তে পারবেন। আর যেহেতু সামার সিজন চলছে, সামারে কিন্তু এগুলো একদম পারফেক্ট। এইটা হচ্ছে মার্কার গ্রিন আর লেমন কালারটা, এই কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটি কম্বিনেশন। এই পাশে হচ্ছে লেমন কালারের উপরে আমরা মার্কার গ্রিন কালার দিয়ে প্যানেল করে করে বাটন দিয়ে দিয়েছি, হাই নেক হবে, সামনে জিপার হবে, আর ব্যাক পার্টটা হবে পিওর একদম মার্কার গ্রিন কালারটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটার সাথে আমরা হিজাব দিচ্ছি লেমন কালারের, চাইলে হচ্ছে আপনারা মার্কার গ্রিন কালারের হিজাব দিয়েও কিন্তু পরতে পারবেন। হিজাব সহ প্রাইস পড়ে যাবে মাত্র সতেরোশো টাকা। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আপুদের জন্য কিন্তু মেক করেছি Fahmida twenty four button abaya.
যার যে কালার পছন্দ হবে জাস্ট নিয়ে ফেলবেন। লাইট ডিপ সব ধরনের কালার কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটি কালার, মেরুন আর হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন হয়েছে। ফ্রন্টে কিন্তু জিপার থাকছে, ইম্পোর্টেড জিপার আমরা হচ্ছে ভালো করে সেলাই করে লাগিয়ে দিয়েছি। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু বাটন থাকছে। ব্যাক পার্টটা হবে একদম মেরুন কালারের, হাই নেক হবে। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পরার পরে ভালো লাগে। দুই পাশে হচ্ছে পকেট আছে। এটার সাথে হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের হিজাব পাবেন, চাইলে হচ্ছে মেরুন কালারের হিজাব দিয়েও পরতে পারেন, কিন্তু যেহেতু কালার কম্বিনেশন করেছি এটার সাথে হচ্ছে ব্ল্যাক হিজাবটা খুব বেশি ভালো লাগবে। হিজাব সহ প্রাইস পড়ে যাবে মাত্র সতেরোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনগুলো আমরা এত সুন্দর করে মেক করেছি যে আপুরা সরাসরি হাতে না নিলে বুঝবেন না। সবগুলো কালার খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দুইটা করে কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন আর ব্ল্যাক, এটা হচ্ছে মার্কার গ্রিন আর লেমন কালারটা। প্রাইস কিন্তু চোদ্দোশো টাকা থাকছে, হিজাব সহ প্রাইস পড়ে যাবে সতেরোশো টাকা। ভিডিওটি যার যার টাইম লাইনে শেয়ার করে দেবেন। ডিপ কফি আর স্কিন, এটা হচ্ছে কালো আর মফ কালারটা, ঠিক আছে? প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনারা হচ্ছে জাস্ট ইচ্ছা মতো কালারগুলো পারচেস করে ফেলুন। প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, হিজাব সহ সতেরোশো টাকা প্রাইস পড়ে যাবে। আজকে খুবই শর্ট একটি ভিডিও করলাম আপুদের জন্য, ডিজাইনের সবকিছু কিন্তু আমি বলে দিয়েছি। আমি যেটা পরেছি এটা হচ্ছে এসেল আর বেগুনি কালারটার সঙ্গে কিন্তু বেগুনি কালারের হিজাব পাবেন আপনারা, বা চাইলে হচ্ছে আপনারা এসেল কালারের হিজাবও পারচেস করতে পারবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।